ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ রাজ্যে তিনি কারো কাছে কুইন, কারো কাছে রানী, আবার কারো কাছে স্বপ্নের নায়িকা, এমনকি কারো কাছে দিদিও তিনি। সাম্প্রতিক সময়ে পর্দায় খানিক নীরব হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন অপু বিশ্বাস। কখনো নিত্য নতুন লুকের ছবি, আবার কখনো ইঙ্গিতপূর্ণ পোস্টে ভরে ওঠে তার টাইমলাইন। তার অনুসারীরাও বিষয়গুলো খুব মজায় মজায় নেন। আবার নানান সময়ে নায়িকাকে ভিন্ন লুকে দেখে রূপের প্রশংসায় মেতে উঠতে দেখা যায় ভক্তদের। এবারও তার ব্যতিক্রম হলো না। কিছুদিন আগে নতুন মেকওভারে ধরা দিয়েছিলেন অপু বিশ্বাস। রয়্যাল ব্লু ব্লেজার পরে একেবারে নীলে নীল নীলাঞ্জনায় পরিণত হন নায়িকা। এতে ভক্তদেরও তাক লাগে রীতিমতো। একজন তো মন্তব্যের ঘরে ডেকেই বসেন নীলপরি বলে। কিন্তু শুধু নীলেই নয়, সাদাতেও নজর কেড়েছেন এই নায়িকা। সম্প্রতি কিছু ছবি অপুর টাইমলাইনে ভেসে বেড়াতে দেখা যায়। নতুন এই মেকওভারে পুরো সাদাতেও ফুটে ওঠেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এমন লুকে দেখে এক নেটিজেন লিখেছেন, নতুন এক্সপ্রেশন, নতুন লুকে সুন্দর। অপুর পোস্টের মন্তব্যের ঘরে পূজা লেখেন, ইস কি সুন্দর দিদি। পূজার মন্তব্যের উত্তরটিও খুব আদুরিভাবে দেন অপু বিশ্বাস। লেখেন, তোমার মতো না হানি। তবে হোক অপুর নতুন রূপ কিংবা দুই নায়িকার আদুরে আলাপ, সব মিলিয়ে ভক্তদের প্রশংসা ভালোবাসায় কুড়িয়েছেন তারা।